পঞ্চান্ন দিনের মাথায় প্রথম চার্জশিট। আর জি কর নিয়ে বড় দাবি সিবিআই এর। চার্জশিটের মূল অংশটি প্রায় দুশো তেরো পাতার। পুজোর মধ্যে তিলোত্তমা কাণ্ডে চার্জশিট দিল সিবিআই। আর জি কর মেডিকেলে ধর্ষণ খুনের মামলায় প্রথম চার্জশিট দিচ্ছে সিবিআই। শিয়ালদা আদালতে চলছে চার্জশিট জমা দেওয়ার প্রক্রিয়া। ঘটনার আটান্ন দিনের মাথায় পঁয়তাল্লিশ পাতার চার্জশিট সিবিআই এর। চার্জশিটে নাম রয়েছে ধর্ষণ খুনের অভিযোগে ধৃত সঞ্জয় রায়ের, এমনটাই জানিয়েছে সূত্র। সূত্রের খবর, চার্জশিটের মূল অংশটি প্রায় দুশো তেরো পাতার। দুশো জন সাক্ষীর কথা উল্লেখ করা হয়েছে চার্জশিটে। সেই সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে মূল অভিযুক্ত হিসেবে ধৃত সিভিক ভলেন্টিয়ারের কথাই উঠে আসছে। সিবিআই এর দাবি, সেই মূলত খুন এবং ধর্ষণের সঙ্গে যুক্ত। তার সঙ্গে অপর দুই অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের কথাও চার্জশিটে উল্লেখ করা হয়েছে। সূত্রের খবর, তাতে লেখা হয় এই দুই ব্যক্তি এই ঘটনাকে লঘু করার চেষ্টা করেছে, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছে। তবে সিবিআই এর তদন্ত প্রক্রিয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন জুনিয়র ডাক্তাররা। মাঝে একবার বিচারের দাবিতে সিবিআই এর দপ্তর অভিযান করেছেন তারা। ধর্মতলায় অনশন মঞ্চ থেকে জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন, তারা সিবিআই এর ওপর আর আস্থা রাখতে পারছেন না। এর মধ্যে ধর্ষণ ও খুনের মামলার তদন্তে প্রথম চার্জশিট নিয়ে সোমবার আদালতের উদ্দেশ্যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।